আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে Binance এর একটা Spot Listing Campaign সম্পর্কে বোঝাবো। তো মূলত এই জিনিসটা আপনারা অনেকে নতুন আছেন, তো তারা এই জিনিসটা বোঝেন না, এখানে কীভাবে পার্টিসিপেট করতে হবে সেটাও বোঝেন না। তো আপনাদের জন্যই মূলত এই ভিডিওটা আমাদের বানানো। আর অলরেডি কিন্তু এই ধরনের অফারগুলো কিন্তু আমাদের Telegram চ্যানেলে এর আগেও আপনার শেয়ার করা হয়েছে। আপনারা যদি আমাদের Telegram চ্যানেলে যান, যতগুলো নতুন Token Listing হয়েছে এর পূর্বের প্রত্যেকটাতে কিন্তু আমরা পার্টিসিপেট করছিলাম। তো এর আগে যে সুমি Token Listing হয়েছে সেম অফার ছিল, আমরা পার্টিসিপেট করছি। তো এর আগেও কিন্তু আরও মিটু টোকেনও সেম অফার ছিল, এই যে মিটু টোকেনেরও সেম অফার ছিল, আমরা পার্টিসিপেট করছি। আরও উপরে গেলে আরও মানে নতুন অফার আছে এরকম যেগুলোতে আমরা পার্টিসিপেট করেছি। তো এই অফারটা মূলত কী এবং কীভাবে এই অফারটা দেয় সে বিষয়ে আমি আপনাদেরকে দেখাই। তার আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। তো এখানে Binance এ আমি নিউ যাওয়ার পরে যে টোকেনগুলো আছে, সুমি, মিটু, ডলো, ফালমি, এই যতগুলো এই টোকেনগুলো যেগুলো আমি বললাম আপনার, এই টোকেনগুলো যখন Binance এ, যেমন এই যে প্রুফ, টাউন্স, তো এই টোকেনগুলো যখন Binance এ লিস্টেড হয়েছে, তখন লিস্টিং হওয়ার পরেই কিন্তু এই যে এই ক্যাম্পেইনটা মানে এরকম একটা ক্যাম্পেইন চালায়। তো যেখানে জাস্ট আপনারা $30 $300 ট্রেড করলেই আপনারা এখান থেকে রিওয়ার্ডের জন্য এলিজিবল হবেন। $300 বলতে $150 বাই $150 সেল করলেও কিন্তু আপনি এখান থেকে এলিজিবল হবেন। তো আমি আপনাদেরকে যেমন আজকে একটা টোকেন কিন্তু লিস্টিং হচ্ছে, যারা আমাদের সাথে কাজ করেন বা যারা টুকটাক সব কাজ করেন তারা কিন্তু জানেন যে ওপেন নামে একটা Token Listing হচ্ছে, যেটা Binance এ লিস্টিং হবে এবং আলফা ইউজারদেরও এয়ারড্রপ দিবে। তো এই টোকেনটাতে একটা দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটার প্রমোশন যে অফারটা আছে, তো এখানে কিন্তু একটা প্রমোশন অফার আছে শুধুমাত্র নতুন ইউজারদের জন্য। তো নতুন ইউজাররা যদি মানে অ্যাকাউন্ট করে তাহলে কিন্তু তারা এখান থেকে একটা বোনাস পাবে। অ্যাকাউন্ট খুলে $10 $100 ডিপোজিট করতে হবে, তাহলে কিন্তু 5টা থেকে আপনার 300টা Open Token পাবে র্যান্ডমলি। তো আমরা মূলত এটাতে ফোকাস করি না, আমরা মূলত ফোকাস করি যেটা হলো সব অ্যাকাউন্টে যে অফারটা কমপ্লিট করতে পারবে। তো এই অফারটা হলো সব অ্যাকাউন্টে কমপ্লিট করা যাবে। এবং আমি এটার লিঙ্কে ক্লিক করলাম এবং আমাদের যে Telegram চ্যানেল আছে সেখানেও কিন্তু আমি শেয়ার করছি। জাস্ট আপনারা এই লিঙ্কটা ক্লিক করে ওপেন করবেন। আমি আপনাদেরকে দেখাই দিই, এই লিঙ্কটা এভাবে ক্লিক করবেন। তো লিঙ্কটা ক্লিক করার পর লিঙ্কটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে গো টু অ্যাপে ক্লিক করবেন, সরাসরি আপনাদেরকে এই অফারের পেজে আর কি নিয়ে আসবে। তো এই যে এই অফারের পেজে আসার পরে আপনাদের এখানে জয়েন নাও একটা বাটন থাকবে, জাস্ট জয়েন নাও বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে রিওয়ার্ডটা আপনাদের কীভাবে দিবে সেটা আমি আপনাদের বোঝাতে চেষ্টা করি। তো মূলত আমরা যে বিষয়টা নিয়ে কাজ করব মেনলি ফোকাস, যেটা সব ইভেন্টে করা যায় সেটা হলো এটা, যেটা 1 মিলিয়ন Open Token আমাদের মাঝে এটা ডিস্ট্রিবিউশন করবে। তো এখানে যদি আপনারা পার্টিসিপেট করতে চান তাহলে এখানে আপনাদেরকে যেটা করতে হবে, ফার্স্টে এখন লিঙ্কটা ভিডিওটা দেখার পরে বা লিঙ্কটা ওপেন করার পরে এখানে জাস্ট জয়েন করে রাখবেন। তো এই টোকেনটা কিন্তু আরও 2 ঘন্টা 30 মিনিট পরে লিস্টেড হবে। তো এই টোকেনটা লিস্টেড হওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, জাস্ট এখানে আপনার লিস্টেড হইলে কিন্তু এখানে ট্রেড লেখার একটা অপশন আসবে। তো তখন আপনারা এখান থেকে ট্রেডে ক্লিক করবেন। এখান থেকে ট্রেডে ক্লিক করার পরে আপনারা এখানে জাস্ট এখান থেকে যদি আপনারা ট্রেড করেন, ট্রেডে ক্লিক করার পরে আপনাদের সামনে যে এরকম একটা ধরেন যে আমি সুমি দিয়ে দেখাই, জাস্ট এরকম একটা মানে টোকেনের লিস্ট আপনাদের সামনে আসবে। তো সামনে আসার পরে জাস্ট এখান থেকে আপনারা একটা জিনিস করবেন, ক্যান্ডেলটা 1 মিনিট বা সমান সমান করে দেবেন। করে দেওয়ার পরে দেখবেন যে মুভমেন্ট যাতে অ্যাটলিস্ট যে এটা যেমন সমান আছে এরকম সমান আছে কিনা সেটা খেয়াল করবেন। তো খেয়াল করার পরে আপনার জাস্ট কী করবেন, এখান থেকে যাওয়ার পরে আপনার যদি ফান্ড $150 থাকে জাস্ট $151 বাই করবেন। ফান্ড যদি বেশি থাকে $151 বাই করবেন মার্কেট রেটে এবং $151 সেল করবেন মার্কেট রেটে, তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনাদের ফান্ড কম হয়, ধরেন যে $50 $60 ফান্ড আছে, তাহলে কিন্তু আপনারা করতে পারবেন। তাহলে কিভাবে করবেন, ধরেন যে আপনার $50 আছে, তো $50 একবার বাই করবেন একবার সেল করবেন, তাহলে কিন্তু $100 হলো। এইভাবে আপনারা তিনবার বাই সেল করবেন, তাহলে কিন্তু আপনাদের $300 কমপ্লিট হয়ে যাবে। তো যখন দেখবেন যে আপনার 300 এই অফারটা কমপ্লিট হয়ে গেছে, $300 করছেন, তো তারপরে আপনারা চেক করবেন কিভাবে। তারপরে আবার এই যে এই অফারটার মধ্যে আসবেন, এই অফারটার মধ্যে আসলে জাস্ট নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে কিন্তু দেখবেন যে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে, এখানে এটা কমপ্লিট শো করবে। এবং আরেকটা জিনিস মাথায় রাখবেন, যেটা কিনা আপনার এখানে যখন আপনার পার্টিসিপেট করবেন দেখবেন যে এখানে কত দেখাচ্ছে। এখানে যে 62,000 আছে না, এই 62,000 যখন শূন্য হয়ে যাবে, দেখাবে যে সব কমপ্লিট করে ফেলছে শূন্য, তখন কিন্তু এখানে আপনি পার্টিসিপেট করবেন না। আর এটা 6টা বাজে শুরু হবে, 6টা বাজার সাথে সাথেও পার্টিসিপেট করবেন না, কারণ 6টা বাজার সাথে সাথে যেহেতু লিস্টেড হবে একটা টোকেন, তখন কিন্তু প্রথম অবস্থায় মার্কেটটা একটু আপ ডাউন বেশি করবে, সেক্ষেত্রে মার্কেট রেটে বাই সেল করলে আপনার লস হওয়ার সম্ভাবনা থাকবে। জাস্ট একটু দেখে নেবেন যে মার্কেট মানে যে রেটে আপনি কিনবেন সেই রেটে সেল করবেন, মানে এখানে যেতে আপনি এই টাস্ক কমপ্লিট করতে গিয়ে আপনি লস করবেন তাহলে কিন্তু কোনো প্রফিট নেই। জাস্ট মার্কেট রেটে কিনা মার্কেট রেটে সেল করবেন, আপনি এলিজিবল হবেন। যদি আপনি এখান থেকে এলিজিবল হবেন, 5 থেকে 30টা Open Token আপনার রিওয়ার্ড হবে, আপনার মানে দিয়ে দিবে আপনারা, আপনার তাদের আর কি এটা আপনার রিওয়ার্ড হবে, পেয়ে যাবেন। তো এই পেমেন্টগুলো কিন্তু আমরা আগেও আরও মানে এই ধরনের পেমেন্টগুলো পাইছি এবং এই ধরনের অফারগুলো কিন্তু প্রত্যেকটা আমরা পার্টিসিপেট করতেছি এবং আমাদের Telegram চ্যানেলও কিন্তু এগুলো শেয়ার করতেছি। বাট যারা এখনও এই অফারগুলোতে পার্টিসিপেট করেন নাই তারা অবশ্যই এখানে কিন্তু অবশ্যই পার্টিসিপেট মানে করে নেবেন।